Good morning friends, welcome back to our channel. দেখতে পাচ্ছ আবার রাস্তা কোড়াকুড়ি শুরু হয়ে গেছে, প্রত্যেক দিনের এটা কাজ। পিন্টু একটু বেরোলো, ওরও কাজ আছে। চলো রাস্তা কোড়া দেখলে হবে না, অনেকও স্কুল চলে গেল। এবার বিছানা টিছানা তুলি। তো এদিকে চলে এসেছি বিছানা গোছাতে। অনেকের রুমটা এখন খুব একটা নোংরা হয় না, যেহেতু এখানে শুয়ে না, শুধু টিউশনই পড়া হয়, তাই একটু বেডশিটটা ছেড়ে দিলেই হয়। এবার চলো ওর বই খাতাগুলো তুলে রাখি। ও ব্যাগটা গুছিয়েছে, তো এক দুটো খাতা এদিকে ছিল সেগুলো তুলে রাখলাম, রাতে পড়েছিল সেগুলোও গুছিয়ে রাখে। আর একটু বইগুলো ছেড়ে ছুড়ে নিচ্ছি, কারণ ওর জিনিসও গুছিয়ে রাখে, সেরকম কোনো ব্যাপার না, কিন্তু তবুও আমি একটু ছেড়ে দিই। এবার চলো ঝটপট করে ঝাড়ুটা লাগিয়ে নিই, কারণ ঝর্ণা এসে নিয়ে এবার ঘর মুছবে। তারপরে চলো একবার ছাদে যাব, তোমাদের কিছু দেখাবো। দেখতে পাচ্ছ আজ এই ফুলটা এত সুন্দর কালারটা লাগছে না, মানে এখানে পিঙ্ক মনে হচ্ছে, কিন্তু এটা পিঙ্ক নয়, এটা কিন্তু একদম সেই চেরি রেড যেটাকে বলে না সেটা। তো ভীষণ সুন্দর লাগছিলো ফুলটা দেখতে। আর দেখো গাছটা একদম পাতা দেখা যাচ্ছে না, শুধু ফুলটুকুই দেখা যাচ্ছে। চলো তোমাদের আরেকটা কিছু দেখায়। এই যে এই গাছটা দেখছো না, এটা আমি লাগিয়েছিলাম হচ্ছে পার্পল কালারের বীজ দিয়ে, আর দেখো হোয়াইট কালারের অপরাজিতা হয়েছে। বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন নিজের হাতে কিছু এক্সপেরিমেন্ট করলাম। মানে আমি বুঝতেই পারিনি যে এটা সাদা কী করে হলো, পিঙ্ক লাগালাম আর হোয়াইট কালারের ফুল হচ্ছে। কিন্তু নিজের হাতে বীজ লাগিয়ে গাছ বেরিয়ে তাতে ফুল হওয়া, তার সত্যি আনন্দই আলাদা। একটা দেখো পিঙ্ক কালারও হয়ে, সরি পিঙ্ক বলছি, পার্পল কালারও হয়েছে। তো এই গাছটাকে ভাবছি হ্যাং করে রাখবো, যেহেতু এটা হ্যাঙ্গিং টপ, তো কোথাও ঝুলিয়ে নিয়ে তারপরে এই গাছগুলো তো লতানো হয়, কিছুর সাথে একটু পেঁচিয়ে দিলে প্রচুর পরিমাণে আর এই ফুল ফুটবে। আর এখন তো অপরাজিতা ফুল হয়। আর এই ফুলটা দেখছো না, এটা শীতকাল থেকে ফুটে যাচ্ছে, মানে তোমার ওই জানুয়ারি ডিসেম্বর জানুয়ারি থেকে। আর পাতাগুলো এতটা সফট না ফুলটার। আর দেখো ফুলটা দেখতে অনেকটা সেই ধুতরা ফুলের মতো, শিবের পুজোর সময় শিবের মাথায় দেওয়া হয় সেই ধুতরা ফুলের মতন অনেকটা দেখতে। চলো এবার নিচে নামা যায়। কাপড়গুলো নিয়ে এসেছিলাম মিলবার জন্য, তো ভাবলাম এই ফুলটা তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো এবার যাওয়া যাক। এই দেখো এদিকে সব জামা কাপড় মিলে দিয়েছি, এবার বাকি যা যা কাজ আছে সেগুলো চলো কমপ্লিট করি।
আর এখানে একটা চাদর আছে, তো এই চাদরটা আজকে আর দিলাম না, এই বেডশিটটা তুলে রেখেছি, কদিনই হলো রেখেছি, বাট কদিন ঝর্ণা এলো না সেই জন্য কাচা হয়নি। আর আজকে ওয়েদারটা একদম ভালো না, একদম মেঘলা মেঘলা করে আসে, তবু একটা শাড়ি কেচেছি।
এই শাড়িটা কেচে তো দিলাম, কিন্তু ওয়েদারের অবস্থা একদমই ভালো না। দেখা যাক, ওটা এখন রিভাইভে একটু ভিজিয়ে রেখেছি। চলো চিকেনটা ধুয়ে নিই। চিকেনের সাথে আর কি করবো এখন জানি না, কিছু ঠিক করিনি। চিকেনটা তো আগে ধুয়ে দেয় রাখি। এদিকে পেঁয়াজ আলু একসাথে কষা হচ্ছে। আর শাড়িটা চলো এবার মিলে আসি। শাড়িটার কথা আমি ভুলেই গেছিলাম, এটাকে রিভাইভে আমি ভিজিয়ে রেখেছি। ওয়েদারটা তো বললামই ভালো নয়, এবার যদি আরও বেশি দেরি হয় শাড়ি একদম শোকাবে না।
হোয়াইট কালারের যে কোনো জিনিসই খুবই সুন্দর লাগে, তার সাথে যদি আরও থাকে রেডের কম্বিনেশন তাহলে তো কোনো কথাই নেই। আর এই শাড়িটা আমি কিনেছিলাম আমার গৃহপ্রবেশের সময়, সবাই কিন্তু এই শাড়িটার ভীষণ নাম করেছিল যে শাড়িটা খুব সুন্দর, আর আমারও একটা ফেভারিট শাড়ি। চলো শাড়িটা মেলা হয়ে গেল। একটাই প্রবলেম যে একদম রাস্তার দিকে দিই তো প্রচণ্ড নোংরাও হয়, কিন্তু কি করব, এছাড়া আর উপায় নেই। দুধ আর দই ফোন করেছিলাম দিয়ে যেতে, তো দেখো এগুলো দিয়ে গেল। এগুলো একটু পরে ফ্রিজে ভরবো, প্যাকেটগুলো ধুয়ে একটু বাইরে আগে রেখে দেবো। প্যাকেটগুলোকে ধুয়ে নিলাম। আর এদিকে আলু আর মশলা চিকেনের কষা হচ্ছে। চলো এবার চিকেনগুলোকে দিয়ে দিই। এক কেজি চিকেন ছিল, কিন্তু চিকেনের তুলনায় না কড়াইটা অনেকটা ছোট হয়ে গেছিলো। দেখো একদমই মানে নাড়তে পারছি না, ওইভাবেই করলাম, আর অন্য কোনো কড়াই দিলাম না। চলো মেনুটা দেখাই। ওখানে আছে ভাত, এদিকে আছে কলমি শাক ভাজা, পটল ভাজা, আর এখানে স্যালাড কেটে রাখা আছে। আর এদিকে করেছি হচ্ছে সর্ষে আলু দিয়ে ভেন্ডি চচ্চড়ি। পিন্টু এই জিনিসটা খুব ভালোবাসে। আর হাতা খুন্তিটা একটু ইগনোর করো, এটা হচ্ছে চিকেনের ফাইনাল লুক। রেডি হয়ে পড়েছি। কদিন ধরে তোমাদেরকে বলছিলাম আমি শপিং করতে যাবো শপিং করতে যাবো, বাট যাওয়াই হচ্ছিলো না। আজ ফাইনালি রেডি হয়ে যাচ্ছি। আজ ওয়েদারটাও ভালো আছে, তো চলো যতটুকু পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন তো মার্কেটে প্রচুর ভিড়, প্রচুর, জানি না কী অবস্থা হবে, আবার নাও থাকতে পারি, তাই না? চলো ঘুরে আসি আর তোমাদের সাথে একটু একটু শেয়ার করি।
টুকটাক কিছু শপিং করব, কিচ্ছু কেনা হয়নি অনেকের জন্য এখনও পর্যন্ত, আর সময়ও নেই, পিন্টুও চলে যাবে এবার। তো ভাবলাম যে তাহলে আজকে যাই। আজ ওয়েদারটা বললামই একটু মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টি হয়নি, তো বেশ ভালো এখন বিকেলের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। তো শুধু যে শপিং করবো তা না, অনেকের ওষুধও নেওয়ার আছে, কারণ ওকে আমি হোমিওপ্যাথিক ছাড়া অন্য কিছু খাওয়াই না, আর এখান থেকেই নিই। ওর ওষুধ নেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি সিটি মেট্রোতে, তো এখান থেকেই যা নেবার নেব। প্রচুর পরিমাণে গান বাজছিল, তো সেই জন্য একদমই মিউট করে দিতে হয়েছে। আর মলে কেনাকাটা থেকেও বেশি কি ভালো লাগে বলো না, এই ঘুরে ঘুরে সব জিনিস দেখতে, এটার একটা মজাই আলাদা। কিছু কিনি না কিনি একবার সব নেড়ে চেড়ে দেখে অবশ্যই নেব, কিন্তু নিইনি এমন নয়, এখান থেকে কেনাকাটা করেছি, সেগুলো বাড়িতে যেয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তবে এখানে আমার জন্য কিছু নিইনি, শুধু অনেকের জন্যই এখানে কেনা হয়েছে। কী কিনেছি সেটা তোমাদেরকে বাড়িতে যেয়ে নিয়ে দেখাবো। তোমরা হয়তো একটু সাউন্ড পাচ্ছ ফ্যানের আর টিভির, তো অনেক টিভি দেখছে আর আমি এখানে ভয়েস ওভার করছি, তো সেই জন্য ওটা একটু প্লিজ তোমরা ইগনোর করো। চলো মলটা একবার ঘুরে ঘুরে দেখি। দেখো কি সুন্দর স্লিপার্সগুলো আছে, তারপরে এখানে ব্যাগগুলোও খুব সুন্দর। এই মলটাতে না প্রায় সব কিছুই পাওয়া যায় সিটি মেট্রোতে। তো রঘুনাথপুর এলে এখান থেকেই কেনাটা বেশি হয়। এখানে প্রচুর ডিও রাখা আছে, ডিও তবে নিয়েছি অন্য জায়গা থেকে। আর এটা হচ্ছে আমাদের মদুরাই কালী। মদুরাই কালীর নাম অনেকেই জানো, অনেকেই আসো। তো যাওয়ার সময় ভাবলাম একবার প্রণাম করে যায় মাকে, তো মন্দিরটা শেয়ার করলাম। চলো এবার বাড়ি ফেরা যাক। আর দেখো একদম অন্ধকার হয়ে গেছে, অনেক তো আসেনি, অনেকের টিউশনই ছিল, ও বাড়িতেই ছিল।
এবার চলো তোমাদেরকে কী কী শপিং করেছি একটু শেয়ার করে দিই। তো দেখো, ফার্স্টে অনিকে থেকে শুরু করলাম। এটা হচ্ছে অনিকের একটা হাফ প্যান্ট, কেমন হয়েছে অবশ্যই বলো। আর সব টু ফর্টি নাইন করে, টু হ্যাঁ টু ফর্টি নাইনই, এটাও টু ফর্টি নাইন। এটা হচ্ছে নেভি ব্লুর উপরে। আর এই আরেকটা, এটা একটু চিতকাবড়ি টাইপের। এবার চলো আমার নাইটিগুলো দেখাই। এই একটা নাইটি, এটা হচ্ছে অরেঞ্জ কালারের। আমরা কিন্তু সেকেন্ড দিন আরেকবার গেছিলাম, নাইটি চেঞ্জ করার ছিল। এটা হচ্ছে ব্ল্যাক আর ব্লু এর কম্বিনেশনে। তো একটা নাইটি চেঞ্জ করে পরের দিন আবার দুটো নাইটি কেনা হয়েছিল। আর এটা হচ্ছে রেড কালারের একটা স্লিভলেস। তো এই তিনটে নাইটি নিয়েছি। অনেকের দুটো টি শার্টও আছে, ওগুলোও দেখাচ্ছি। এই দেখো, এই একটা টি শার্ট।
নাইটিগুলো মল থেকে কিনিনি, নাইটিগুলো অন্য একটা দোকান থেকে নিয়েছি। আর ওখানে নাইটি খুব সুন্দর সুন্দর থাকে, শুধু নাইটিই থাকে। নাইটিগুলো দুশো নব্বই করে নিয়েছে। আর এই একটা অনেকের টি শার্ট, এটা নিয়েছে থ্রি নাইনটি নাইন। আর এই একটা স্লিভলেস টি শার্ট, এটা নিয়েছে টু হান্ড্রেড। তো গরমের দিনে এগুলোই ঘরে পরতে ভীষণ আরাম। আর নিয়েছি একটা আমার গোপুসোনার জন্য ফ্যান। আগেরবারে আমার গোপুর জন্য কিনেছিলাম কুলার, এবারে নিয়েছি গোপুর জন্য ফ্যান। আর ড্রেস তো গোপুর আমি আগেই কিনে রেখেছি, সেটা যেদিন পরাবো সেদিনই দেখিয়ে দেবো। আর এই ফ্যানটার হাওয়া বেশ ভালো, এটা চার্জে দিয়েও চলবে, আবার ওই কেবল লাগিয়েও চালিয়ে রাখতে পারবে সারা রাত। মানে লাইন চলে গেলেও কিন্তু ফ্যানটা চলবে, এমন নয় যে বন্ধ হয়ে যাবে না। আরেকটা নিয়েছি, এই দেখো এই কুচিনার তাওয়াটা, এটা নিয়ে সাড়ে আটশো টাকা দাম ছিল, সাড়ে সাতশো টাকা পড়েছে। আর কি কিনেছি, কিছু কসমেটিক্স, সেগুলো তোমাদেরকে আমি পরে দেখিয়ে দেবো। তাওয়াটা ইউজ করা হয়ে গেছে। চলো আজ আর বেশি বাড়াবো না, আজকের মতন রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নেক্সট ভিডিওতে।